বেটু মর্নিং। আরে স্নান করে নে, 12টা বাজতে চললো বেটু।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। Happy with SPA ফ্যামিলির একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন 12টা মতো বাজছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আজ একটু দেরি হয়ে গেল, ছুটির দিনে এরকম একটু মাঝে মধ্যে দেরি হয়ে যায়। অন্য কাজগুলো করতে করতে রান্নাঘরের কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়, যেহেতু সময়ের মধ্যে খাবার দিতে হবে না সেই জন্য। এই দেখো, এটা ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রি, সকালবেলা ব্রেকফাস্টের জন্য ঘুগনি আর রুটি করবো ভেবেছিলাম, কিন্তু মিস্টার মাম্মাকে টিউশানে দিয়ে ফেরার সময় দই পরোটা নিয়ে চলে এসেছিলো, তাই মটরটা আর করা হলো না কো। তো ভাবলাম যে থাক, রাত্রে ডিনারে করে নেবো, সেজন্যই পাশে রেখে দিয়েছি। এখন এবার চিকেনটা বানাবো। আজ অনেকটা দেরি হয়ে গেছে, তাই আগে ভাতটা বসিয়েও দিয়েছি। আর বেটু চিকেনটা একটু আলাদাভাবে স্যুপের মতো বানাই বাটার দিয়ে, কিন্তু আজ এতটা দেরি হয়ে গেছে তাই একেবারেই একসঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, খালি লঙ্কাটা দিইনি। বেটু মশলার ঝালটা খেতে পারে, অসুবিধা হয় না কো, কিন্তু ওই লঙ্কা গুঁড়োটা খেতে পারে না ঝাল ঝাল, তাই ওটা দিইনি খো। একেবারে সবার মশলাটা কষিয়ে নিয়ে, মানে মাংসটা কষিয়ে নিয়ে বেটুরটা নামিয়ে নিয়ে তারপরে আমাদেরটা একটু ঝাল দেবো। আর বেটুর দিই গাজর, বিনস, পেঁপে এইসব দিয়ে একটা ঝোল বানাই, সেটাই করে দেবো। খালি মাংস তুলে নিয়ে ওটা দিয়ে দিলেই হয়ে যাবে বেটুরটা প্রেশার কুকারে, কারণ অনেকটা বেজে গেছে, বেটুকে খেতে দিতে হবে। আর adi ঘুম থেকে উঠে শুধু দুধ খায়, আর কিছু খেতে চায় না, তাই ভাত তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো, সেই জন্যই তাড়াতাড়ি আগে চিকেনটাই করে নিচ্ছি। কিচ্ছু রান্না হয়নি কো, শুধু ভাত আর chicken হবে। আসলে আজকে ওপরের ঘরটা পরিষ্কার করছিলাম, আসলে একদিকটা করতে গেলে না একদিকটা দেরি হয়ে যায়, কিন্তু রোজকার রোজ যেহেতু আমাকে রান্নাটাই সকাল সকাল করে নিতে হয়, কারণ টাইমের মধ্যে করতে হয়, সেই জন্য অন্য কাজগুলো আর হয়ে ওঠে না কো। স্নান করার পর না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না কো, ধুলোবালির কাজগুলো, তাই আজকে আগেই ওপরের ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, সেই জন্যই স্নান করে পুজো করে একেবারে খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে একেবারে রান্নার কাজে লেগেছে, সেই জন্যই অনেকটা দেরি হয়ে গেল। চলো মোটামুটি হয়েও গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। চলো বেটুরটা এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বেটুটা প্রেশার কুকারে হবে আর আমাদেরটা কড়াতে আস্তে আস্তে হবে।
কষানো হয়ে গেছে, বেটুরটাও তুলে নিয়েছি। এবার একটু ঝাল দেবো, কাঁচা লঙ্কা আর লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, সেটাই দিয়ে দিলাম আমি। জল তো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা জিনিস খুঁজছি বলো তো, ফোড়নের জন্য যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছিলাম সেগুলোকে এখন আমি এবার তুলে নিচ্ছি। সেগুলো মুখে পড়লে খুব অসুবিধা হয়, সেই জন্যই তুলে নিলাম।
বেটুরটাকেও
নামিয়ে নিচ্ছি। দেখো প্রেশার কুকারে সব সবজি দিয়ে দিয়েছি, আর একটুখানি নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। সেটা দিয়ে এখন এবার বসিয়ে দিই বেটুটা সিটি দিয়ে। আর আজকে আমি একটা নতুন রেসিপি করব, নতুন রেসিপি রান্না করব। ফার্স্ট টাইম, কোনো দিনও করিনি কো, এতদিন ধরেই দেখছি জিনিসটা কিন্তু করা হয়নি কো, তাই আজকে ভাবছি করব। সেটা কি বলো তো, সেটা হচ্ছে কাঁঠাল দানার ভর্তা, কাঁঠাল বীজের ভর্তা বানাবো। সেটার জন্যে আমি কাঁঠালগুলো বীজগুলোকে স্টিম দিয়ে রেখে দিয়েছি প্রেশার কুকারে। জানি না কেমন হয়, সবাই তো বলছে, মানে ইউটিউবে দেখেছি সবাই বলছে ভালো ভালো, তাই আজ ফার্স্ট টাইম ট্রাই করব। আর মিস্টার বাজার থেকে এনেছিল মৌরলা মাছ, মৌরলা মাছগুলো দুদিন আগেই এনেছিল, কিছু কিছু করা হয়নি। আর মৌরলা মাছের টক খেতে খুব ভালো লাগে, মিস্টারও খুব পছন্দ করে, তাই ভাবলাম মৌরলা মাছের টক করে রেখে দেবো। তাই মৌরলা মাছগুলোকে একটুখানি ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। ওদিকে রান্না হচ্ছে, এদিকে বেটুকে একটা কলা খাওয়াতে চলে এসেছি।
খাও, খেয়ে আমরা একটু পড়াশোনা করে নিই, ততক্ষণে রান্না হয়ে যাবে। ঠিক আছে, চলো।
একা হাতে সব কিছু করতে হয় তো, সেই জন্য আবার রান্না করতে করতে বেটুকে একটু দেখতে হচ্ছে মাঝে মধ্যে। আর বেটুকে পড়াচ্ছি, সঙ্গে সঙ্গেই কাঁঠাল দানাগুলো যে সেদ্ধ করেছিলাম সেগুলোকে নিয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি। দেখো সেইগুলোর খোলাগুলো ছাড়িয়েছি, কারণ কাঁঠাল দানাগুলোকে রোদে শুকিয়ে নিয়েছিলাম ভালো করে, না হলে যে সাদা খোসাটা আছে সেই খোসাটা ছাড়ানো যায় না। কিন্তু স্টিম দেওয়ার পরও ওর একটা লাল খোসা আছে, সেটা না ছাড়ালে কীরকম মুখের ভেতর লাগবে, তাই সেটাকেও আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো অনেকটা কিন্তু সেদ্ধ করেছিলাম, কিন্তু সাহস পেলাম না অতটা করা, যদি খেতে না পারি, সেই জন্যই বেশ সাদা সাদা অংশটাকে নিলাম। বেশ সময় সাপেক্ষ, অনেকটা সময় লাগলো কিন্তু ছাড়াতে। যাই হোক চলো, আর অনেকগুলো ইউটিউবে আমি অনেকগুলো রেসিপি দেখেছি, তার মধ্যে থেকে আমি নিজের মতো করে একটা রেসিপি বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ কিছু দেবো না, অনেকে অনেক কিছু দিয়েছে দেখলাম, কিন্তু ফার্স্ট টাইম প্রথম খাবো তো আমরা, তাই আমি আমার মতো করে করার চেষ্টা করছি। প্রথমেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি তেলেতে, সর্ষের তেলে। তারপর একটু পেঁয়াজ ভাজলাম, পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের সঙ্গে একটু নুনও দিয়ে দিলাম। তারপরে এই দেখো কাঁঠাল দানার এই যে মণ্ডটা তৈরি হয়েছে সেটাও দিয়ে দিলাম। সেটাও ভালো করে না ভালো করে কড়াতে মিশিয়ে নিতে হবে পেঁয়াজটার সঙ্গে, কারণ গায়ে যতক্ষণ না গা থেকে উঠে আসছে, ঠিক যেমন আমরা মটরশুঁটির কচুরি বানাবার সময় পুরটা বানাই সেই উঠে আসে, সেই রকমই লাগছে দেখো, সেরমভাবেই যতক্ষণ না গা থেকে লেগে উঠে আসে ততক্ষণ পর্যন্ত তোমাকে এটা করে যেতে হবে।
আমি আস্তে আস্তে করছি, ঢিমে আঁচেই করছি, জোর দিলে যদি পুড়ে যায়। হয়ে গেছে, এই দেখো। আর অনেকে লঙ্কা দিতে চাইলে বেশি দিতে পারো, ঝাল খেতে পারো, কিন্তু আমাদের বেশি যেহেতু ঝাল খাওয়া হয় না সেই জন্য আমি একটা শুকনো লঙ্কাই দিয়েছিলাম। আর এবার ছড়িয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। এই দেখো হয়ে গেছে কাঁঠাল দানার ভর্তা। চলো হয়ে গেছে রান্নাঘরের কাজ, বেটুকে খাইয়েও দিয়েছি অনেকক্ষণ। এবার মাম্মাকে খেতে দিয়ে আমি এবার রান্নাঘরটা পরিষ্কার করতে এলাম। ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, কারণ সন্ধ্যেবেলার দিকে চা খেতে গেলে তখন যদি দেখি ওভেনটা নোংরা হয়ে আছে, তখন সেই নোংরা পরিষ্কার করে চা খাওয়া খুব কষ্টকর। সেই জন্যই চেষ্টা করি আমি বেলার মধ্যে অবধি, মানে কাজ রান্না হয়ে যাওয়ার পরই পরিষ্কার করে নেওয়ার। এক একবার ভালো লাগে না, এক একদিন, তখন তো আলাদা ব্যাপার, বাদ দাও। কিন্তু বেশিরভাগ সময় আমি চেষ্টা করি, কারণ আমি ছাড়া আর কে করবে বলো, আমাকেই করতে হবে যখন করি, তাই সকালের দিকে করে নেওয়ার চেষ্টা করি। চলো ওভেনটা পরিষ্কার হয়ে গেছে। এবার যে বাসনগুলো থাকে, এখন না প্রচুর বাসন পড়ছে জানো তো। আর বেটু না যাই খাক, একটা চকলেট খাক, সামান্য যেটাই খাক না, দেখ প্রত্যেকটা বাটি নেয়, বাটি নিয়ে খায়, খেয়ে এবার সিঙ্কে নামিয়ে দেয়। অভ্যেসটা কিন্তু ভালো, কিন্তু প্রচুর বাটি হয়ে যায়, মানে নোংরা হয় না, সেটাকেও নামিয়ে দেয়। সে যাই হোক, সেগুলো এখন সব পরিষ্কার করছি। এর গ্যাস ওভেনের যে ছিকগুলো আছে সেইগুলোও আমি করে নিচ্ছি। আর ভুলে গেছি জানো তো মাম্মাকে আম দিতে, মাম্মাকে খেতে দিয়েই আমি এই কাজগুলো করছি। চলো আমটা কেটে দিই। বাজার থেকে মিস্টার এত আম নিয়ে চলে এসেছে, আর মাম্মা না কিছু বলে না খাবার কথা, জানো তো। পেটু তবু বলে ফলের কথা, তাই মনে পড়লো এখন, তাই আমটা কেটে দিচ্ছি মাম্মাকে। কাজের মধ্যিখানেই কেটে দিচ্ছি। এবার বেটু এসেছে, বেটু বলছে এখন লেবু খাবো, চলো এবার আমি কাটি লেবুটা। এবার বেটু আম অতটা খেতে চায় না, আমি যেহেতু ওই আমের খোলাতে আঠা থাকে ও দেখেছে, সেটার পরও অতটা আম খেতে চায় না কো, কিন্তু লেবু খেতে খুব ভালোবাসে। লেবু, অ্যাপেল যাই বলো, আঙুর, তরমুজ, সবাই সব ফল খেতে খুব ভালোবাসে। তাই এবার বেটুকে কেটে দিচ্ছি। মিস্টার এদিকে স্নান করে চলে এসেছে। আমি লেবুটা কাটছিলাম, তখন মিস্টার বললো যে আমিই কেটে দিচ্ছি দাও, তাই মিস্টারকে হ্যান্ডেড ওভার করে দিলাম লেবুটা, মিস্টার কেটে দিক বেটুকে, ততক্ষণে আমি এই কাজগুলো করে নিই। খুচখুচ করে অনেক কাজ থাকে জানো তো, কারণ বেটুর কাছেও মাঝে মাঝে যেতে হয়, আসলে এই দাও ওই দাও, আবার রান্নাঘরে একভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যেই তোমার সব কাজ হয়ে যাবে। এই যে বেটুর এখন যখন স্কুল যায় তখন আমার সব কাজ 12টার মধ্যে সব হয়ে যায়, তারপরে বেটুকে আনতে যাই। কিন্তু এখন যেহেতু বাড়িতে আছে ছুটির দিনে, তখন দেরি হয়ে যায় সব কাজের, তার মধ্যেও তো সব করতে হবে। তাই চলো এই সব ধোয়া হয়ে যাচ্ছে, মাজাও হয়ে গেছে, চলো ধুয়ে নিই। আর adi তো কী দুষ্টুমি করছে কি বলবো, ছুটির দিনে আর পাপা দিদি যদি থাকে ও কিছুতেই আর ঘুমোতে চায় না কো, সবাইকে নিয়ে শোবে, তারপরে নাহলে শোবে না কো।
খুব দুষ্টুমি করছে, পাপাকে তো মানে ভীষণভাবে বিরক্ত করছে, কি বলবো। আর ছুটির দিন হলেই পাপার সঙ্গে স্নান করে, কলতলায় গিয়ে স্নান করে, জানো তো। অন্য দিন আমি স্নান করিয়ে দিই, কিন্তু ছুটির দিন ওকে পাপার সঙ্গে স্নান করতে হবে আর কলতলাতে স্নান করতে হবে। চলো এদিকে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার ওভেন মোছার এবং হাত মোছার যে সব কাপড়গুলো রয়েছে, টাওয়ালগুলো, সেগুলোকে এবার ধুয়ে নিচ্ছে। একটু আমি প্রিল দিয়েই ধুয়ে নিই ওইগুলো, তাহলে পরিষ্কার থাকে। আমি সব রান্নার শেষে এইগুলোই করে নিই। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।